আমরা কর্মকে হ্যাঁ বলি, আমরা কতদিন আর এরকম ভিক্ষা করে খাবো? তাই সবার কাছে অনুরোধ, ভিক্ষা না করি আমরা কর্ম করে খাই। এজন্য আমি ফুল বিক্রি করতেছি, ফুলের দাম 10 টাকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই আমার কথা শুনে খুশি হয়ে একটা ফুল কিনে নিচ্ছে। ফুলটার দাম বেশি না, 10 টাকা ধার্য করে কাউকে দিয়ে দিবে। এবং আপনার আমি 5 টাকা। আসুন আমরা ভিক্ষাকে না বলি, আসুন আমরা সবাই কর্ম করি। কর্মকে হ্যাঁ বলি, তৃতীয় লিঙ্গদের আপুদের বলি, ভিক্ষাকে না বলি, আসুন সবাই কর্ম করি। আপনারা প্রতিনিয়ত মানুষের কাছে হাত পাচ্ছেন, এটা ভিক্ষা বলে। আপনাদের কাছে অনুরোধ করব, সরকার আপনাদের চাকরি দিচ্ছে, আপনাদের অনেক ভালো ট্যালেন্ট আছে। আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে এই ভিক্ষাবৃত্তটাকে ভুলে যান। আমাদের হাদিসেও আছে ভিক্ষাকে না বলি, ইংরেজিতেও বলে do not be, ভিক্ষা করো না, তারপরেও আপনারা ভিক্ষা করছেন। আপনাদেরকে ছোট করার জন্য না, আপনাদেরকে উৎসাহিত করার জন্য আমি রাস্তায় ফুল বিক্রি করে আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি যে আমরা চাইলেও ফুল বিক্রি করে, পেপার বিক্রি করে, মাস্ক বিক্রি করে, কোনো একটা অফিসে কাজ করে খাইতে পারি। আপনাদের তো ট্যালেন্ট আছে, আপনারা কেন ভিক্ষা করবেন? এই জন্য আপনাদের কাছে অনুরোধ, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। সবাই যদি আমাকে ভালো লাগে একটু দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসায় আমার এটা কাম্য, আর কিছু আশা করি না। আমি ফুল বিক্রি করে আল্লাহ রহমত অনেকগুলো ফুল বিক্রি করছি। সবাইকে বলি যে আসুন আমরা কাজ করি, ভিক্ষাকে না বলি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম রেজা। আপনারা দেখতে পাচ্ছেন আমি তৃতীয় লিঙ্গ সেজে রাস্তায় নেমে সবাইকে সচেতন করছি, তৃতীয় লিঙ্গদের আপুদেরকে। বন্ধুরা, আপনাদের প্রতি সম্মান রেখে বলি যে আপনারা ভিক্ষাবৃত্তকে ভুলে যান, আপনারা কোনো একটা কর্ম করে খান, ঠিক আছে?
কাগজটাও নিয়ে আস্তে করে নামে, আবার
সরকার আপনাদের সহযোগিতা করছে।
আস্তে করে নামে।
আরও যারা আছেন, বিত্তমান যারা আছেন, যারা কর্ম দিতে পারেন, তারা ওই তৃতীয় লিঙ্গদের কর্ম দিবেন।
ভাই নিছি হইলেন নিছি ভাই।
আমি চাই এই ভিক্ষাবৃত্তটা উঠে যাক, ভিক্ষাবৃত্তটা না থাকুক। যে কারণে আমি ফুল, এই ইট পাথরের দেয়ালে ভালোবাসা যেন মরে মরে যাচ্ছে, তাই তো আমি ফুল ভালোবাসার প্রতীক হিসাবে একটা করে ফুল 10 টাকা বিক্রি করে দেখাইতে চাচ্ছি যে হ্যাঁ, আসুন আমরা কর্ম করে খাই। কেউ ফুল বেচে খায়, কেউ পেপার বেচে খায়, কেউ গার্ড থেকে খায়, কোনো একটা কর্ম করে তারা কাজ করে যেন খায়। এই জন্য আমি রাস্তায় নেমে তাদেরকে সচেতন করছি।
ভাই, নামটা যেন কি বলেন?
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম রেজা। বন্ধুরা, আমি ফেসবুকে আপনাদের বিনোদন দিয়ে থাকি, যদি ভালো লাগে আপনারা ভিডিওটা একটু লাইক করবেন।